নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। আজ আমি বানাবো আলু বেগুন দিয়ে ছোট ইলিশ মাছের ঝাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এখানে দেখুন ইলিশ মাছ আমি তিনটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। তো এখন তেল গরম হয়ে গেছে, এখন এক একটি মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন এক পাশ হয়ে গেছে, আমি এখন একবার উল্টে নিচ্ছি। তো উল্টানো হয়ে গেছে, আর এক পাশ আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ অপেক্ষা করে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নিয়ে মাছগুলো তুলে নেব। ওই তেলে সরু সরু করে দেখুন আমি আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন তেলে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি অল্প একটু দেব লবণ। এখন নাড়াচাড়া করে লবণটা ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে। আলুগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলেই আমি তেল থেকে তুলে নেব। এই দেখুন তুলে নিয়েছি। এখন ওই তেলে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ও গোটা জিরে, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ একটু আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন আমি দেব সর্ষে, জিরে ও রসুন বাটা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ কষে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কষে নিয়েছি। এখন আমি দেব ভেজে রাখা আলু ও বেগুন। একটু জল দিলাম। এখন ভালোভাবে আবারও একসাথে মিশিয়ে আমি কষে নেব। তো তার আগে আমি একটু দিলাম স্বাদ মতো লবণ। এই দেখুন এইভাবে ভালোভাবে কষে নিচ্ছি।
আর আমি বেগুনগুলো কেটেছি দেখুন লম্বা লম্বা করে, আলুগুলোও কেটেছি ও একই রকম সাইজের। দেখুন কষে নিয়েছি। আর এখন আমি একটু জল দিয়েছিলাম, এই দেখুন কতটা জল শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কষে নিয়েছি, আর বেশি কষবো না, সর্ষে বাটা বেশি কষলে তেতো লাগে। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, তাতে আলু বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন জল দেওয়ার পরে আমি 1 থেকে 2 মিনিট মতো কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ফুটিয়ে নিয়েছি 1 থেকে 2 মিনিট পর্যন্ত। আর কতটা জল দিয়েছিলাম অনেকটাই শুকিয়ে গেছে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছ এর ওপরে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ডুবিয়ে নিলাম। এখন আবারও 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আজকে আলু বেগুন দিয়ে ছোট ইলিশ মাছের ঝাল। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।